নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি গতদিন সারদা মার জীবনী সম্পর্কে পাঠ করেছিলাম, আজ আবারও পাঠ শুরু করছি। আপনারা শুনবেন, সাথে থাকবেন, এই কামনা করি। আমি বলেছিলাম সারদা মা ছোটবেলায় পূজা পূজা খেলতেন, কালী ও লক্ষ্মী পূজা করতেন, প্রতিমা নিজেই গড়ে ফুল বেলপাতা দিয়ে পুজো করতেন। তারপর থেকে আবার পাঠ করছি। সারদা তখন পাঁচ বছর অতিক্রম করে ছয় বছরে পড়েছেন, মানে সারদা মার বয়স ছয় বছর। আর ওদিকে দক্ষিণেশ্বরের কামারপুকুরের গদাধর চট্টোপাধ্যায় ভবিষ্যতে শ্রী রামকৃষ্ণ সাধনার তোরে ভেসে চলেছেন। রামকৃষ্ণ ঠাকুরের আগের নাম, ছোটবেলার নাম ছিল কি গদাধর, পরে উনি শ্রী রামকৃষ্ণ হলেন। তিনি জগজ্জননীর দর্শন না পেয়ে তিনি থামবেন না। জগজ্জননীর জন্য তিনি অধীর আগ্রহে প্রার্থনা করতেন। অবশেষে একদিন ব্যাকুলতায় বেদনায় মায়ের হাতের খড়গ তুলে নিয়ে মায়ের চরণে যখন আত্মহুতি দিতে উদ্যত হলেন, মা দেখা দিলেন। তখন রামকৃষ্ণ ঠাকুর কি করেছিলেন, মার কালীমার হাতে যে খড়গ থাকে ওই খড়গ নিজের হাতে তুলে নিয়েছিলেন, নিয়ে তারপর কি করলেন, মার কাছে জীবন দিয়ে দিতে চেয়েছিলেন যে মা তুমি দেখা দিবে না, তাহলে আমি তোমার সামনেই আমার জীবন তোমাকেই দিয়ে দেব। এরপর থেকে জগজ্জননী তার কাছে জীবন্ত হয়ে উঠলেন। তখন থেকেই মা কালী তার সাথে জীবন্ত হয়ে উঠলেন। আর তিনি মন্দিরের পাষাণ প্রতিমা নন। আমরা মন্দিরে যে আমরা প্রতিমা দেখি, এটা যখন প্রাণ আসে, প্রাণ প্রতিষ্ঠা করা হয় বা মা জাগ্রত হন, তখন তিনি আর পাষাণ বা মাটির প্রতিমা থাকেন না। মায়ের ছেলের মায়ের ছেলের এক অপূর্ব দিব্যলীলা অভিনীত হয়ে চলল দক্ষিণেশ্বরের মন্দিরে। আজ আমরা দক্ষিণেশ্বরের মন্দিরে যাই, বা যারা গেছেন দেখবেন রামকৃষ্ণ ঠাকুর যে মায়ের পূজা করতেন সেই মাই ওখানে প্রতিষ্ঠিত আছেন। যে খেলা জগৎ আর কখনো দেখিনি। জগতে রামকৃষ্ণ ঠাকুরের মতো মাকে নিয়ে এত খেলা আর দেখা যায়নি, কিন্তু সাধারণ লোকের পক্ষে সেই দিব্যলীলা বোঝা সম্ভব নয়। রামকৃষ্ণ ঠাকুর উনি যে লীলা করে গেছেন সেই লীলা সাধারণ মানুষ, মানে আমার মতো সাধারণ মানুষের বোঝা সম্ভব নয়। তাদের চোখে গদাধর পাগল বলে প্রতিপন্ন হয়েছিল।
একটা উনি যে পরিবেশে থাকতেন গদাধর মানে রামকৃষ্ণ ঠাকুর, ওখানে সবাই ওনাকে পাগল মনে করতেন। গদাধরের মস্তিষ্ক বিকৃতির খবর কামারপুকুরেও এসে পৌঁছালো। কামারপুকুরেও উনি যে পাগল হয়ে গেছেন এটা এসে পৌঁছালো। মা চন্দ্রমণি দেবী তাকে দক্ষিণেশ্বর থেকে গ্রামে নিয়ে এলেন এবং তার ঈশ্বর পাগল মনকে সংসারমুখী করার জন্য তার বিবাহের চেষ্টা করতে লাগলেন। রামকৃষ্ণ ঠাকুর এতটাই ঈশ্বরমুখী হয়ে গেছিলেন যে সবাই তাকে পাগল বলতো। এবার তার মা চন্দ্রমণি কি করলেন, তাকে নিয়ে আসলেন। কেন নিয়ে আসলেন? এবার তাকে যদি বিবাহ দিলে যদি ভালো হয়, এটাই তার মার মানে মনের বাসনা ছিল এবং সেই চেষ্টাই তিনি করছিলেন। পাত্রীর সন্ধান খুব গোপনে চলতে লাগলো। গোপনে গোপনে গদাধরের জন্য পাত্রী খোঁজা শুরু হয়ে গেছে। পাছে গদাধর জানতে পেরে বেঁকে বসলেন। গদাধর জানতে পারলেন যে তারকে বিয়ে দেওয়া হবে, এবার তিনি বেঁকে বসলেন যে বিয়ে করবেন না। কিন্তু যখন তিনি জানতে পারলেন তখন তিনি বিরক্ত তো হলেনই না, উপরন্তু বাড়িতে এই বিবাহ ধরনের বিবাহ অনুষ্ঠান হলে বাড়ির শিশুরা যেমন আনন্দ করে, অমনি করে গদাধর আনন্দ করছিলেন শিশুদের মতো, বিয়ে হবে তাই। কিন্তু খোঁজ খবর করেও মনোমতো পাত্রী কিছুতেই পাওয়া গেল না। গদাধরের উপযুক্ত পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছিল না। সবাইকে অবাক করে দিয়ে গদাধর তখন বলে বসলেন, এদিক ওদিক খুঁজে কি হবে? আসলে গদাধর নিজেও জানতেন যে উনার সাথে কার বিয়ে হবে, এটা ঈশ্বর প্রদত্ত। তাই উনি তখন সবাই ভিতর লোক সমাজে বলে দিলেন যে এদিক ওদিক না খুঁজে কোন মানে এদিক ওদিক খুঁজে কোনো লাভ নেই। জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে দেখগে বিয়ের কোণে সেখানে কুটো বাঁধা আছে। মানে উনি সারদা মার কথাই জানিয়ে দিলেন, অর্থাৎ সারদা দেবী তার জন্যই নির্দিষ্ট হয়ে আছেন। এখন মানে বিয়ে বিষয়টা এমনই যে ঈশ্বর যার সাথে যার লিখে রাখেন, আমরা যদি বলি এটা না ওটা, আসলে তা সম্ভব না। এই এইখানেই এই এই পাঠের ভিতরেই সেটাই উপলব্ধি করছি। ঠিকভাবে গাছের কোনো ফলকে কুটো বেঁধে অন্য ফলের থেকে আলাদা করে রাখা হয় দেবতাকে নিবেদন করার জন্য। যখন গাছে কৃষকের গাছে ফল ধরে তখন অনেক সময় দেখা যায় যে খড়কুটো বেঁধে আলাদা করে রাখে, যে ওটা মানে দেবতার উদ্দেশ্যে দেবে বা ভালো কাজে ব্যবহৃত হবে। তেমনি সারদা মার কথা রামকৃষ্ণ ঠাকুর বলছেন।
এর কয়েক বছর আগে শিশু সারদাও একদিন শ্রী রামকৃষ্ণকে পতিরূপে নির্বাচন করেছিলেন, কোনো কিছুই না বুঝেই। সারদা দেবীও মানে শক্তিতে তো উনি উনি নিজেই ছোটবেলায় রামকৃষ্ণকে স্বামীরূপে লোকসমাজে দেখিয়ে দিয়েছিলেন। সেই গল্পটাই শুনুন। শিওর সারদা দেবীর মামা বাড়ি। শ্রী রামকৃষ্ণের ভাগ্নে হৃদয়রাম মুখোপাধ্যায়েরও বাড়ি শিওরে, মানে সারদা মার বাবার বাড়ি শিওরে, ওদিকে মানে শ্রী রামকৃষ্ণের বা মানে ভাগ্নের বাড়িও ওইখানে শিওরে। গ্রামে এক ধর্মীয় সঙ্গীতানুষ্ঠানে ধর্মীয় গান হচ্ছিল। বহু লোকের মধ্যে ঘটনাক্রমে গদাধর উপস্থিত ছিলেন। মানে রামকৃষ্ণ ঠাকুর শিশুবেলার যে গদাধর, ওনার ওই ধর্মীয় গানের অনুষ্ঠানে উনি উপস্থিত ছিলেন। আবার একটু দূরে এক মহিলার কোলে শিশু সারদাও বসে আছেন, মানে ছোট্ট শিশু, উনি এক মহিলার কোলে বসে আছেন। ওই ছোট্ট শিশু মেয়েটিকে সারদা। এখন মজার ব্যাপার দেখেন, গান শেষ হলে ওই মহিলা মজা করে সারদাকে জিজ্ঞেস করলেন, এই যে এত লোক এখানে রয়েছে, এদের মধ্যে কাকে তোর বিয়ে করতে ইচ্ছে হয় বলতো? সারদা মারে ওই কোলে যে মহিলা নিয়ে বসেছিলেন উনি এই রসিকতা করে এ কথাই জিজ্ঞেস করছিলেন। অমনি শিশু সারদা দুহাত তুলে শ্রী রামকৃষ্ণকে দেখিয়ে দিলেন। এইভাবে কোনো এক দৈব প্রেরণায় এরা দুজনেই দুজনকে নির্বাচন করে নিয়েছিলেন। অবশেষে বারোশো ছেষট্টি বঙ্গাব্দের বৈশাখ মাসের শেষ শেষে চব্বিশ বছরের গদাধরের সঙ্গে ছয় বছরের সারদামণির বিবাহ সম্পন্ন হলো। অবশেষে বিয়েটা হলো। তবে ছেলে মেয়ের বয়সের পার্থক্য দেখেন, গদাধরের বয়স চব্বিশ আর সারদামণির বয়স তখন কত? ছয় বছর। তখনকার প্রথা অনুযায়ী পাত্রপক্ষ কন্যাপক্ষকে পণ দিল তিনশো টাকা। সারদামার বিয়েতে পণ হিসেবে তিনশো টাকা দিল। তখন পণ দিত কারা? পাত্রপক্ষরা, ছেলেরা মেয়েদের বাড়িতে টাকা দিত। পরবর্তীকালে বিবাহ প্রসঙ্গে শ্রীমা বলতেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়, মাস মনে নেই। মানে সারদা মা এতই ছোট, তা ওই সময় বিয়ের পরে শ্বশুরবাড়ি আসছিল, তখন খেজুর হয়েছিল গাছে, তাই ওনার ওই মাস টাস আর দিনক্ষণ কিছুই মনে নেই। উনি বলতেন যে খেজুরের দিনে আমার বিবাহ হয়েছিল। দশ দিনের মধ্যে যখন কামারপুকুর গেলুম তখন সেখানে খেজুর কুড়িয়েছি। মানে কামারপুকুরে মানে শ্বশুরবাড়িতে যে উনি খেজুর কুড়িয়েছেন, এ কথাই সবাইকে জানিয়ে দিলেন।
বিয়ের পর তেরো ও চোদ্দ বছর বয়সে সারদা দেবী কামারপুকুরে গিয়ে থাকেন। তেরো চোদ্দ বছর তখন বয়স। শ্রী রামকৃষ্ণ তখন দক্ষিণেশ্বরে সাধনায় মগ্ন। এই হচ্ছে সংসার। শ্বশুরবাড়ির সঙ্গেই বিরাট হালদার পুকুর। চট্টোপাধ্যায়ের পরিবার সহ সমস্ত গ্রামের মানুষেরাই প্রয়োজন মেটায় ওই পুকুরের জলে। এদিকে ছোট্ট সারদা নববধূ মনে মনে ভাবতেন, কি করে একা একা নাইতে যাব, মানে স্নান করতে একা একা কি করে যাবে, ছোট মানুষ। চিন্তা করতে করতেই দেখতে পেতেন আটটি মেয়ে কোথা থেকে উপস্থিত হলেন। আটটা মেয়ে আসলো। শ্রীমাও তাদের সঙ্গে রাস্তায় নেমে পড়লেন, মানে ওই পুকুরে স্নান করতে যাবেন। মেয়েগুলির মধ্যে চারজন তার আগে, চারজন তার পিছনে চলতেন। মানে সারদা মা মাঝখানে থাকতেন, সামনে চারজন, পিছনে চারজন, ওনাকে পাহারা দিয়ে নিয়ে যেত। আর ভয় করতো না তার। শ্রীমা হালদার পুকুরে স্নান করতেন, তারাও করতেন। আবার বাড়ি ফিরে আসতেন এভাবেই। শ্রীমা যতদিন কামার পুকুরে ছিলেন ততদিনই ওই রকম হতো। তিনি ভাবতেন, মেয়েগুলি কারা, স্নানের সময় রোজই আসে। তিনি কিন্তু কিছু বুঝতে পারেননি, তাদের জিজ্ঞাসাও করেননি কোনো দিন। আজ এই পর্যন্তই। আগামীকাল আবার আপনাদের পাঠ করে শোনাবো। নমস্কার, সবাই ভালো থাকুন, বিশ্বের সকল প্রাণী সুখী হোক।